পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন, দূষিত পানির অপর নাম হয় মরণ। ধরেন হাতির ঝিলের যে নোংরা পানিগুলা, কালো পানিগুলা, সে পানিগুলো এই মেশিনে ঢুকবে, বের হয়ে আসবে ক্রিস্টাল স্বচ্ছ একবারে সাদা পানি, যেটা আমরা হাফ লিটার, এক লিটার, দুই লিটার বোতলে করে পানি খাই, সেম পানিটা সে বের হয়ে আসবে। তো এটা মাত্র আঠাশ হাজার টাকা দিয়ে আমরা এটা সেট আপ করে দিব। এটা উনিশ হাজার টাকা, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি বর্তমানে অবস্থান করতেছি আমাদের বেস্ট ওয়াটার টেকনোলজি গোলাপবাগ শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিভিন্ন ধরনের water filter মেশিন আছে। আমরা চায়না থেকে, ভিয়েতনাম থেকে, তাইওয়ান থেকে বিভিন্ন ধরনের water filter মেশিন আমরা আমদানি করে বাংলাদেশে নিয়ে আসি এবং কি আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং কি খুচরা বিক্রি করে থাকি। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যেখানে হোক না কেন আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাসাতে, আপনাদের ঠিকানায় এই water filter মেশিনগুলা সেট আপ করে দিয়ে আসবে। আমরা প্রায় পনেরো থেকে ষোলো বছর এই water filter মেশিন নিয়ে আমরা কাজ করতেছি। বাংলাদেশে প্রায় প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের সার্ভিস দেয়া আছে। ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা প্রায় চৌষট্টিটা জেলাতে অগণিত গ্রামে, অগণিত ইউনিয়ন ও থানা পর্যায়ে আমরা কাজ করেছি। আপনারা যারা আমার বেস্ট ওয়াটার টেকনোলজি চিনেন, জানেন, তারা অবশ্যই আপনারা মানে আমাদের আমাদের সম্বন্ধে জানেন। আর যারা নতুন দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাও ফলো করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি bd, আর ফেসবুক পেজের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি bd. এই দুইটা চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সাথে আমাদের এই water filter মেশিনের খুঁটিনাটি নিয়ে আমরা শেয়ার করি। তো যাক, আমরা আর কথা বাড়াবো না, আমরা মূল পর্বে চলে যাই। পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন, দূষিত পানির অপর নাম হয় মরণ। তো এজন্য আপনারা বিশুদ্ধ পানি পান করবেন, ইনশাল্লাহ আল্লাহ চাইতো আপনারা সুস্থ থাকতে পারবেন। তা আমরা প্রথমে যদি শুরু করি, এটা আমার নাম হচ্ছে মাস পিওর। এই মাস পিওর এই কম এই মেশিনটা আমরা ভিয়েতনামের কারোফি কোম্পানির কাছ থেকে আমরা আমাদের নামে ব্র্যান্ড করে আমরা নিয়ে এসেছি। এই মেশিনটার মাদার কোম্পানি হচ্ছে যে কারোফি কোম্পানি। এই কারোফি কোম্পানির কাছ থেকে আমরা এই water filter মেশিনটা নিয়ে এসেছি। এটা আমরা আমাদের ব্র্যান্ডে করার কারণ হচ্ছে আমরা কারোফি কোম্পানিকে আমরা বলেছি আমাদের এই মেশিনের জন্য মোটর এটা লাগবে, অ্যাডাপ্টার এটা লাগবে, নেট বক্স, তারপর টেস্ট এন্ড অর্ডার, মেমব্রেন, এগুলোর কোয়ালিটি এমন লাগবে। তখন তারা আমাদের মতো করে আমাদের এই ফিল্টার মেশিনটা তারা রেডি করে দিয়েছে। আমাদের বাংলাদেশের পানির কোয়ালিটি কেমন সেটা আমরা জানি, তারা কিন্তু জানে না। এজন্য আমাদের পানির, বাংলাদেশের পানির কোয়ালিটি অনুযায়ী আমরা আমাদের কাস্টমাইজ করে আমরা আমাদের মতো করে এই ফিল্টার মেশিনটা আমদানি করে নিয়ে এসেছি। তো এখন এটা বর্তমান মূল্য হচ্ছে যাই বিশ হাজার টাকা। এই মুহূর্তে যারা নিতে চান, যেহেতু মানে দাম বাড়ার পরে আমাদের নতুন এটা মানে বাংলাদেশে নেমেছে, সেক্ষেত্রে আমরা এই মেশিনটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব। এটা ষাটটা ধাপে পানি পরিশোধন করবে। এটা হচ্ছে হান্ড্রেড জিপিডি, ঘন্টায় পনেরো লিটার পানি পরিশোধন করবে। এটা মেশিনে যা পানি ঢুকবে তার অর্ধেক পানি ড্রেনেজ হবে, অর্ধেক বিশুদ্ধ হয়ে এটার উনিশ লিটারের একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে, সে ট্যাঙ্কিতে জমা থাকবে। সে ট্যাঙ্কিতে কলের মাধ্যমে আপনারা পানিটা পাবেন। ধরেন হাতির ঝিলের যে নোংরা পানিগুলা, কালো পানিগুলা, সে পানিগুলো এই মেশিনে ঢুকবে, বের হয়ে আসবে ক্রিস্টাল স্বচ্ছ একবারে সাদা পানি, যেটা আমরা হাফ লিটার, এক লিটার, দুই লিটার বোতলে করে পানি খাই, সেম পানিটা সে বের হয়ে আসবে। কারণ ওইটা হচ্ছে বড় প্লান্ট, এটা হচ্ছে ছোট মেশিন, টেকনোলজি একই, reverse osmosis সিস্টেম, মানে অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে পানিটা বিশুদ্ধ করা হয়। তো যা হোক, এটা মার্কেট মূল্য বিশ হাজার টাকা, এই মুহূর্তে কেউ নিলে এটা আমরা সতেরো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো। এর পরবর্তীতে আমাদের নতুন আরেকটা মডেল, আমরা মাসপিউরের নতুন আরেকটা অতিথি বলা যায়, নতুন আরেকটা মডেল আমরা সংযুক্ত করেছি। এটা হচ্ছে স্ট্যান্ড এবং কি মিটার। আগে আমাদের মাসপিউরের ওপেন একটা মডেলই ছিল, এখন ওপেনের মধ্যে স্ট্যান্ড টাইপের এই মডেলটা আমরা নতুন নিয়ে এসেছি। আরেকটা মডেলও এনেছি, আমরা সেটা দেখাচ্ছি পরে। তো এটা হচ্ছে স্ট্যান্ড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ড, চাইলে ফ্লোরে বসিয়ে রাখতে পারবেন, অথবা কোনো বক্সের মধ্যে বসিয়ে রাখতে পারবেন, টেবিলে বসিয়ে রাখতে পারবেন, অথবা চাইলে ওয়ালও আপনারা ঝুলিয়ে ফিটিং করতে পারবেন। তো এটা মার্কেট মূল্য আমরা নির্ধারণ করেছি বাইশ হাজার টাকা, এই মুহূর্তে কেউ নিলে এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা উনিশ হাজার টাকায় এই মাসপিউর স্ট্যান্ড মেশিনটা আমরা দিয়ে দিব। সেম কোয়ালিটি, সাত ধাপে পানি পরিশোধন করবে, উনিশ লিটারের একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে, এবং কি এটা মানে এটার সাথে হান্ড্রেড জিবির একটা মেমব্রেন আছে, ঘন্টায় পনেরো লিটার পানি পরিশোধন করবে। এর পরবর্তীতে আমরা নিয়ে এসেছি মাসপিউরের ক্যাবিনেট। দেখেন ব্ল্যাক কালারের খুবই মানে শাইনিংটা দেখেন, আউটলুকিংটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা কোয়ালিটি। যারা আমি আমরা মানে ব্ল্যাক কালারের কালারটাই কিন্তু বেশিরভাগ মহিলারা পছন্দ করে, যেহেতু ঘরের যে কিচেনের যে আসবাবপত্রগুলায় বেশিরভাগ বাসাবাড়ির ভাবিরাই এগুলো পছন্দ করে, মহিলারাই এগুলা কেনাকাটা করে, তো উনাদের কিন্তু ব্ল্যাক কালারটাই পছন্দ। তো এখন এই ব্ল্যাক উনাদের কথা চিন্তা করে আমরা এই মাসপিউরের মানে এই যে কালারটা আমরা ব্ল্যাক করেছি, শাইনিংটা খুবই সুন্দর। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু বাস্তবে আমার কাছে মেশিনটা খুবই ভালো লাগতেছে। এবং এটা কেবিনেট, অনেকের দেখা গেছে বাসাতে ওই মেশিন ঝুলানোর জন্য জায়গা থাকে না, তো ছোটখাটো একটু জায়গা থাকে ফ্রিজের মতো দেখতে, এ ছোট একবারে ছোট একটা জায়গার মধ্যে আপনারা এই ফিল্টার মেশিনটা সেট আপ করতে পারবেন। এই মেশিনটা পানির হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে। এই যে ভিতরের সাইডটা আমরা দেখাই, ট্যাঙ্কিটা নিচে দেয়া হয়েছে, তারপরে মেশিনটা এখানে দেয়া হয়েছে। খুবই কোয়ালিটিফুল একটা মেশিন। এখান থেকে আপনারা গ্লাস দিয়ে পানি নিতে পারবেন, আবার চাইলে এটাকে মুভ করা যায়, দেখছেন এখান এটাতে আপনারা মুভ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা ফিল্টার মেশিন। এটা মার্কেট মূল্য নির্ধারণ করা হয়েছে তিরিশ হাজার টাকা। যারা নিতে চান আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা এই ফিল্টার মেশিনটা দিয়ে দিব। Free installation, free delivery. অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা বিদেশে থাকেন, আপনারা বাজারে গিয়ে ফিল্টার মেশিন কিনতে পারেন না, বা আপনাদের ওয়াইফরা ভাবিরা বা বাজারে গিয়ে ফিল্টার মেশিন কিনতে পারেন না, আপনারা এই বেস্ট ওয়াটার টেকনোলজির উপর আপনারা আস্থা রাখেন, রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা অগণিত প্রবাসী ভাইয়ের বাসাতে মানে যত্ন সহকারে গিয়ে আমরা এই ওয়াটার ফিল্টার মেশিনগুলো সেট আপ করে দিয়ে এসেছি। যেসব প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার কাছে অলরেডি ফিল্টার মেশিন নিয়েছেন, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের অভিজ্ঞতাগুলা আপনারা শেয়ার করবেন। আর মানে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আপনাদের মাধ্যমে যাদের প্রয়োজন তারা খুব দ্রুত তার সাথে পেয়ে যাবে। তো এটা মাত্র আঠাশ হাজার টাকা দিয়ে আমরা এটা সেট আপ করে দিব। এটা উনিশ হাজার টাকা, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
ঢাকা শহরের যে কোনো জায়গায় ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা নিতে চান, যাতায়াত খরচগুলো শুধু আমাদেরকে আলাদা দিতে হবে। এই তিনটা মেশিন যেটা নেন আপনারা এক বছরের রিপ্লেস পার্টস আপনারা গ্যারান্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।